তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর তোমাদের ভালোবাসায় আজকে 10 ফুটের একটা ডুম কাউন্টার, সুপার কাউন্টার নিয়ে চলে এসেছি। আর মূলত সবসময় সুপার কাউন্টার দেখেছেন মানে ব্লু ভিনাইলের মধ্যে, হোয়াইট ভিনাইলের মধ্যে বা ব্ল্যাক ভিনাইলের মধ্যে, ঠিক আছে। তো আজকের আমি সর্বপ্রথম অরেঞ্জ ভিনাইলের মধ্যে আপনাদেরকে সুপার কাউন্টার নিয়ে এসেছি। আর সুপার কাউন্টার এনেছি বলে এখানে আছে আপনার নিউ ব্র্যান্ড গ্লাস, মানে কোম্পানির গ্লাস। এটাতে আপনার কি হবে, মিষ্টিগুলো বাইরে থেকে দেখতে ভালো লাগবে এবং হালকা বড় টাইপের লাগবে, ঠিক আছে। আর উপরে এত কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলে যে ফুল মার্বেল, এই যে জিরা হোয়াইট মার্বেলটা পুরো ফুল দেখেছিলেন। আজকে দেখবেন আপনার কি অর্ধেক সামনের ফ্রন্টের গ্লাস এবং অর্ধেক আপনার জিরা হোয়াইট মার্বেল, ঠিক আছে। আর তিনটে সেলফের সামনে, এই যে তিনটে সেলফের সামনে অরেঞ্জ কালার ভিনাইলের সঙ্গে যে গোল্ডেন কালার সিটটা পুরো একদম পারফেক্ট ভাবে আপনার ম্যাচিং হয়েছে। আপনারা যখন অর্ডার করবেন আমরা আপনাদেরকে same to same golden sheet দিয়ে আপনাদেরকে কাজ করে দেবো। এখানে কোনো লোকাল সিট কাজ হবে না। আর পুরোটা আছে 304-এর সিট, এখানে কোনো লোকাল সিট নেই। মানে আপনি যদি লাইফ টাইম এই মালটা যদি জলেতে ভিজিয়ে রাখেন কোনো জং ধরার কোনো কারণ নেই। আর এইটা আছে পুরো 10 ফুটের সুপার কাউন্টার। 10 ফুটের মধ্যে 6 ফুট আছে আপনার এসি, এই 6 ফুট আছে আপনার নর্মাল, আর 4 ফুটের আছে আপনার এসি, ঠিক আছে। এবার এসিটা আপনি কিভাবে বুঝবেন, এই যে জালি জালি করা আছে, ঠিক আছে, জালি জালি ভাবটা আছে, এটা আপনার এসি আছে, মানে এটাতে আপনার এসির হাওয়া উঠবে। আর একটা সবাই সুপার কাউন্টার করে, কিন্তু এখানে যে বিটটা একটু ভালোভাবে দেখি তো দূর থেকে, এই যে বিটটা আছে এই বিটটা কিন্তু কেউ দেয় না, সবাই স্টিলের একটা সেল মানে এরকম ফোন করে দেয়, ঠিক আছে। কিন্তু আমাদের এখান থেকে নিলে আপনারা যখন অর্ডার করবেন তখন বলে দেবেন যে সামনের নিচের ফোনটা আপনার জিরা হোয়াইট মার্বেল বা রুবি রেড মার্বেল, যে কালার মার্বেল বলবেন সেম টু সেম সেই কালার মার্বেল দিয়ে কাজ করে দেওয়া হবে। আর নিচে যে দেখতে পাচ্ছেন মিষ্টি ছবি টবিতে যে ডেকোরেশনটা করা আছে অরেঞ্জ কালার ভিনাইলের সঙ্গে আপনার মানে এই যে ডেকোরেশনটা পুরো সেম টু সেম ম্যাচিং হয়েছে, কারণ এটা যখন আপনারা বলবেন সেম টু সেম আপনাদেরকে সেইভাবে মাল বানিয়ে দেবো। আর এটাতে প্রতিটা সেলফে আপনার আছে ওয়াটারপ্রুফ লাইট, একটু ভালো করে দেখে এটা পুরো ওম কালার লাইট আছে, মানে এটা আপনি ওম কালারের পরে আপনি হোয়াইট কালার লাইটটা একটু ওম কালার লাইটটা বন্ধ করো, হোয়াইটটা জ্বালাও, এটা হোয়াইট কালার লাইট আছে। মানে আপনার যখন প্রয়োজন হবে প্রয়োজন মাফিক আপনি চেঞ্জ করতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। মানে আপনার যখন অর্ডার করবেন এই লাইটটা ডবল করলে ডবল করতে পারো বা সিঙ্গেল করলে সিঙ্গেল করতে পারো। আর নিচে যে দেখতে পাচ্ছ আপনার বাফার করা আছে, ঠিক আছে, এটা বাফারটা আপনার অ্যাডজাস্ট করতে পারবেন। তো সেম টু সেম এখানে আপনি লাইনের টাকাও করতে পারেন, কিন্তু সুপার কাউন্টারে বেশিরভাগ বাফার করলে আপনার লং জিবিটি মানে অনেকদিন ইউজ করতে পারবে। এবার এসিটা আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই, আরেকবার একটু দূর থেকে দেখিয়ে দাও। এটা ডবল লাইট, আর আরেকটা লাইট জ্বালাও, দুটো লাইট একসঙ্গে জ্বালাতে পারবে, দুটো লাইট একসঙ্গে জ্বালিয়ে কাস্টমারকে সেল করতে পারবে, লাইটটা আরো বেশি খেলবে, ঠিক আছে। মানে যেটা আপনার পছন্দ সেই পছন্দ মাফিক আমরা আপনাদেরকে মাল বানিয়ে দেবো। আর পুরোটা আপনার জিন্দাল কোম্পানির সিট আছে, আর প্রতিটা সেলফে আপনার প্রতিটা সেলফে আপনার হচ্ছে যে 8 mm গ্লাস আছে, গোল্ডেন প্লাস গ্লাস। এটা আপনি পুরো কাঁচের সেলফটা না করে আপনি যদি মনে করেন স্টিলের সেলফ বা স্টিলের পাইপ করে নিতে পারেন। আর এই স্লাইডিং, এটা নর্মালের দিকে ফুটো ফুটো করা আছে, দেখতে পাচ্ছেন। এটা আপনি চাইলে স্টিলের পাল্লা বা নেটের পাল্লা করতে পারেন। আর নিচে আছে আপনার সেলফ, এই সেলফে আপনার রসগোল্লার বোল টোল সব সাজিয়ে রাখতে পারবে, বা আপনার মিষ্টির যে খামগুলো হয় এখানে সাজিয়ে রাখতে পারবে। আর এসির ফাংশন এখানে আছে, দুটো লাইটের ফাংশন আছে এখানে। আর এসিটাই চালু করে দিলাম, এসিটা চলবে, ঠিক আছে, ঠান্ডা হবে। মানে আপনাদের যেরকম প্রয়োজন সেইভাবে আমরা আপনাদেরকে কাস্টমাইজ, মানে দোকানের ফন্ট এত আছে, দোকানের ফন্ট হিসাবে আপনাকে আমরা মাল বানিয়ে দেবো, ঠিক আছে। আর আপনারা যখন আমাদেরকে অর্ডার করবেন, ঠিক আছে, একটু সামনে থেকে দেখে তো ভালো হবে। আপনারা যখন আমাদেরকে অর্ডার করবেন 10 থেকে 5,000 টাকা থেকে 10,000 টাকা কি 15,000 টাকা বা 20,000 টাকা দিয়ে অর্ডার করতে পারো। বাদ বাকি মাল যাওয়ার পরে আমরা আপনাদের থেকে ফুল টাকা পেমেন্ট নেবো, ঠিক আছে। এইবারে কথা হচ্ছে, অনেকে ভাববে যে ফ্রড হচ্ছে, ঠিক আছে। তো ফ্রড যখন হবে, আমাদের দেখবেন এখানে নাম্বার আছে সারিফুল কিচেন ইকুইপমেন্ট, আর এখানে আমাদের দুটো নাম্বার আছে। এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো নাম্বারে আপনি অর্ডার করতে পারেন, ফ্রড হওয়ার কোনো ভয় নেই। তো ভিডিওটি যদি আপনাদের দেখে ভালো লাগে, এখানেও number Sariful kitchen equipment number আছে 8101520305, এটা আমার নাম্বার আছে। আপনি ডাইরেক্ট যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সরাসরি কোম্পানিতে আপনারা এসে ভিজিট করে পুরো জিন্দাল কোম্পানি মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। অল্প পুঁজির মধ্যে যদি ব্যবসা শুরু করতে যান, একমাত্র সারিফুল কিচেনে আসবেন, আপনাদের বাজেট জানাবেন, সেই বাজেট অনুযায়ী আপনাদেরকে আমরা মাল বানিয়ে দেবো। তো যদি ভালো ভালো লাগে এই কাউন্টার, আপনারা অর্ডার করতে পারেন। ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.